চুলের স্টাইলটা দেখছস? হ্যাঁ, অনেক সুন্দর। তোর বয়স কত হয়েছে এখন?
16-17 হবে মামা।
16-17।
জি।
কয় বছর থেকে শুরু করছস?
করছি তো আজকে 4-5 বছর হবে।
4-5 বছর।
জি।
এক ফ্লাক্সে কয় কাপ চা হয়?
একটা তো 30 কাপ 35 কাপ,
তাহলে 3 কাপ, 3 ফ্লাক্স মিলে 100 কাপ ডেলি বিক্রি হয়।
100 কাপ ধরেন। অনেকদিন হয়, অনেকদিন হয় না।
এখন কেমন বিক্রি হচ্ছে?
এখন গরম তো একটু কম বিক্রি।
গরমে কম বিক্রি হয় না?
জি।
তো গরমে আইসক্রিম বিক্রি করলে কেমন হয়?
আজকের আরো বিক্রি করে মানুষ, এই জন্য করি না, চা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এই জামালখানে এই মোড়ে কত বছর ধরে বিক্রি করতেছস?
জামাল খান মোড় তো আজকে 4-5 বছর। আপনি দিয়ে আমার সুযোগ করে দিয়েছেন বিক্রি করার, আপনি সুযোগ করে দিয়েছেন বিক্রি করার জন্য জামাল খান।
হ্যাঁ, আমি সুযোগ করে দিছি। আচ্ছা, তো ডেলি 100 কাপ হয় না?
100 কাপ ধরেন 70-80 কাপ এরকম হয়।
70-80 কাপ হয়।
জি।
তাহলে এক কাপ যদি কত করে বিক্রি করস?
7 টাকা, 8 টাকা, 6 টাকা,
7 টাকা, 8 টাকা, 6 টাকা, 6 টাকা, 5 টাকাও হয়।
জি। অনেক সময় 5 টাকা নেওয়ার লাগে, কারণ বাংতি টাকা থাকে না।
আচ্ছা, 50 টাকা দেয় যে এক কাপ চা আছে না মানুষ দেয়, তোকে ভালোবেসে আদর করে দেয় না?
তো দেয় তো অনেকজন দেয়, অনেকজন আমার আদর করে দেয় না। আপনিও তো কতবার আমার 100 টাকা দিয়েছেন।
আদর করে 100 টাকা দেয়। তো এইরকম মিলাইয়া ডেলি অ্যাভারেজ কত হয়?
ধরেন সবগুলো বিক্রি হলে 600 700।
600-700।
জি।
আচ্ছা, অর্ধেক থাকেনি লাভ? অর্ধেক থাকেনি?
অর্ধেকের থেকে বেশি থাকে।
অর্ধেক
600 টাকা বিক্রি করলে 350 400 টাকা থাকে।
হ্যাঁ, অকপটে তার লাভটা স্বীকার করলো, মানে 600 টাকা বিক্রি করলে 400 টাকা লাভ থাকে।
জি।
আচ্ছা, তুই তো পান সিগারেট বিড়ি খাস না যতটুকু জানি, হ্যাঁ, এই জন্যই তো চেহারা সুন্দর, নাহলে চেহারা সুন্দর থাকতো না তো।
না না, আপনি দেখেন না,
তোর মতো ছেলেরা এদিক সেদিক বক্কর চক্কর সদর বদর করে, পান সিগারেট খায়, নেশা করে, এটা করে, করস না তো না?
না আপনি ছোট থেকে মামা দেখছেন না আমারে।
আচ্ছা, ছেলে তোর ভাই বোন কয়জন?
আমি আর আমার বোন দুইজন, আমার বোন দুইজন পড়ালেখা করে গ্রাম বাংলা স্কুল,
তুই আর বন্ধু। বোন কি পড়ালেখা করে? গ্রাম বাংলা স্কুল কোথায় এটা?
বগার বিল।
বগারবিল। মা কি করে?
মা কাজ করে, ওই ডেলি কাজ আছে না, ইট ভাঙার এইগুলো
কাজ করে। আচ্ছা, গৃহিণী। আচ্ছা, তারপর এই যে বিক্রি করে যা পাস মাকে দেশ?
সব টাকা নিয়ে মাকে দিই।
মাকে দেশ।
জি।
Very good. আর এখানে এমনি ব্যবসা ভালো হচ্ছে তো তোর জামাল?
জি এখন হচ্ছে।
হ্যাঁ,
জি আপনি সুযোগ করে দেওয়া এখন পারতেছে।
আচ্ছা আচ্ছা, তোকে আর কি করে দিতে হবে বল?
আর
তোকে তো ব্যবসার সুযোগ করে দিলাম, আর কি করে দিলে ভালো হবে? আর কিছু করে দিতে হবে?
আপনি দেখা দিয়েন, আপনি দেখা দিয়েন, আপনি দেখা দিয়েন।
হ্যাঁ, তুই একটা আজকে ঘুম গিয়ে গিয়ে চিন্তা করবি যে তোকে কি করে দিলে আরো ভালো হয়, তোর আরো আয় বরকত ভালো হবে।
আচ্ছা মামা।
বুঝছস কি বলছি?
জি জি
হ্যাঁ, ঠিক আছে, তুই আমাকে কালকে বলতে পারবি আরো কি করে দিলে, তুই 4-5 বছর তো হলো এই অভিজ্ঞতা, আর কি করলে তোর আরো আয় বরকত বেশি হবে, আরো একটু পয়সা রোজগার করতে পারবি, আরো তোর পরিবারে একটু বেশি সহযোগিতা করতে পারবি। কেমন মনে করে বলবি?
ঠিক আছে। আচ্ছা মামা। জি।
দেখি এক কাপ চা দে।
এই আমি বলি, চা পাতার নাম কি?
সিলন।
ভালো চা পাতা দিবি। দুধ ভালো নি?
দুধ, পাউডার দুধ, মাস্ক।
মাক্স, ওইটাও তো ভালো দুধ।
জি। জি।
একটু লাভের জন্য উল্টা পাল্টা চা পাতা দিলে লাভ হবে না।
না, যদি মামা উল্টা পাল্টা দিতাম, এত বছর এখানে বিক্রি করতে পারতাম?
উল্টা হ্যাঁ, এত বছর বিক্রি করতে আর নাম করেনি, মানুষের নাম তো করতে শুনি নাই। দেখি এক কাপ চা দেয়,
রং চা দিব না দুধ চা দিব? রং চা।
রং চা দেয়, আমি দুধ চা খাই না। দুধ চা খাই যে ডেলি দুইটা। এই যে আমি বলি, এই যে লেবু দিলি না, তোর হাতটা পরিষ্কার রাখতে হবে কিংবা ইয়া করতে হবে,
জি। পরিষ্কার মামা, ইয়ে না পানি পাওয়া যায় না তো এই জন্য। আগে তো পানি রাখছি, এখন পানি পাওয়া যায় না।
তাহলে একটা কাপড় দিবি, ইয়া ওই গ্লাভস।
ইয়ে পুলিটিং ছিল, গেলাপ ছিল, গেলাপ ছিল, আজকে আনি নাই, ভুলে পাশে ফালাই।
এই ছোট ছোট কাপ, এটা কত? রং চা কত?
7 টাকা 8 টাকা দিয়ে যেরকম দেয় সবাই বিক্রি করে।
রং চার দাম 7 টাকা, এমনি হোটেলে কত?
হোটেলে তো মামা 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা। আমার থেকে তো বাংতি টাকা নাই।
না থাকলে সমস্যা নেই, টাকা লাগবে না, আপনার টাকা লাগবে না, 100 টাকা আপনি টাকা।
হ্যাঁ, তুই কালকে কি করবি? তুই কালকে কি করবি বল?
কালকে আপনারাই না আমি জানাবো, কালকে আপনারা জানাবো এসা
হ্যাঁ, জেনে আমাকে জানাবি, কি জানাবি যে
যে কোনটা করলে ভালো হবে। আপনি বললে অন্য ব্যবসা করবো আবার।
কোনটা করলে ভালো হবে। এক কাপ চার দাম কত? 60 টাকা।
7 টাকা,
তাহলে 200 টাকায় কয় কাপ পাবো?
200 টাকায়
10 কাপ 70 টাকা, 20 কাপ
100 টাকা, 100।
30 কাপ, 30 কাপ পাবো।
জি,
তোকে 30 কাপের টাকার চা দিলাম, 30 কাপ।
thank you মামা।
যা, ভালো থাকিস, যা।